জয় হিন্দ, কেমন আছেন আপনারা? Ghoshakanch চ্যানেলের ট্যুর গাইড অ্যান্ড আইটিনারি সেগমেন্টে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলুন ঘুরে আসি স্কটল্যান্ড, না না ভারতের স্কটল্যান্ড। চলুন ঘুরে আসি the Scotland of India কুর্গে, সাউথ ইন্ডিয়ার কর্ণাটকে এটি অবস্থিত। আর আমরা অনেকেই উটি ঘুরতে যাই। উটি ট্যুর প্ল্যানের সাথে দুদিন ঘুরে নিতেই পারেন এই কুর্গ, কিংবা শুধুমাত্র কুর্গ ট্যুরের জন্যও করে ফেলতে পারেন এই প্ল্যানটা। যেহেতু আমরা মহীশুর থেকেই যাত্রা শুরু করব, তাই একদিন মহীশুরও সাইট সিন করে নেব। আর এই ভিডিওতে আমরা যেভাবে ট্যুর প্ল্যানটি করব তাতে খরচ কম হবে, কমপ্লিট ভ্রমণ করতে পারবো খুব কমফোর্টেবলি এবং সম্পূর্ণ ট্যুরিস্ট স্পটগুলি ঘুরে নেব। আর অবশ্যই কিভাবে কলকাতা থেকে আসব, কোথায় থাকব, কত খরচ হবে, কার হোটেল বুকিং নাম্বার, খাবার সংক্রান্ত তথ্য ইত্যাদি সমস্ত ইনফরমেশানগুলো তো রয়েছেই এই ভিডিওতে। তবে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। চলতে থাকুন, দেখতে থাকুন আমার সাথে Ghoshakanch। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, এই অনুরোধ রইল। যারা ফ্লাইটে আসতে চান তারা সোজা চলে আসুন মহীশুর এয়ারপোর্ট এবং ডে ওয়ান থেকে ভিডিওটিকে ফলো করুন। আর যারা আমার মতন ট্রেনে আসতে চান, বাই ট্রেন আসবেন, চলে আসুন মহীশুর স্টেশনে। কলকাতা থেকে ডাইরেক্ট মহীশুর আসার জন্য হাওড়া থেকে two two eight one seven Howrah Mysore weekly S F এই ট্রেনটা ধরতে পারেন। শুধুমাত্র শুক্রবার করেই এই ট্রেনটা ছাড়ে। বিকেল চারটে দশে হাওড়া থেকে ছাড়ে। মহীশুর পৌঁছাতে প্রায় পঁয়ত্রিশ ঘন্টারও বেশি সময় নেয়। নর্মালি ট্রেনটা চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু লেট করে। আর আমরা গিয়েছিলাম ব্যাঙ্গালোর হয়ে। হাওড়া থেকে সকাল দশটা পঁয়তাল্লিশের one two two four five Howrah S M V T Duronto ধরে। ট্রেনটি পরের দিন দুপুরবেলায় তিনটে পঞ্চাশে পৌঁছায়। আর এর স্লিপার ক্লাসে খাওয়া নিয়ে ভাড়া তেরোশো টাকা পার হেড। এবং ট্রেনটি প্রায় রাইট টাইমেই চলে, মানে লেট করে না বললেই চলে। স্টেশনে নেমে বাইরে বেরিয়ে বাইকার আপনারা চলে আসতে পারেন মহীশুর। ভাড়া নিতে পারে ওই চার হাজার টাকা মতন। কার বুকিং নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। কিংবা ব্যাঙ্গালোর মহীশুর কিছু কানেকটিভ ট্রেন রয়েছে, সেই ট্রেন ধরেও আপনারা চলে আসতে পারেন Mysore. Best connective train S M V T থেকে যদি দুরন্ত ধরে আসেন তাহলে রয়েছে সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশে। মহীশুর পৌঁছায় রাত নটা পনেরোতে, লেট করে না ট্রেনটা। আমরা বাই ট্রেনই কিন্তু মহীশুর পৌঁছেছিলাম।
Mysore পৌঁছে অনলাইনে কার বা অটো বুক করে চলে আসুন আগে থেকে বুক করে রাখা আপনার হোটেলে। হোটেল মহীশুর বাস স্ট্যান্ডের আশেপাশেই নেবার চেষ্টা করবেন। আমি কিছু হোটেলের নাম এবং বুকিং নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখানে একটা কথা জানিয়ে রাখি, মহীশুর স্টেশন থেকে বেরিয়েই আপনি প্রচুর অটো কার পেয়ে যাবেন, কিন্তু ওনারা খুব বেশি টাকা ডিমান্ড করেন, মানে এক কথায় বলতে গেলে ঠকায়। তাই অনলাইন অ্যাপ যেমন উবের, ওলা যেগুলো রয়েছে ইত্যাদি দ্বারা যদি আপনারা কার বা অটো বুক করেন, এখানে উবেরে অটোও পাওয়া যায়, তাহলেই ভালো। আর আজকের রাতের খাওয়া দাওয়াটা অনলাইনেই অর্ডার করে নিন, ঘরে বসে, হোটেলের ঘরে বসে খেয়ে নিতে পারবেন। এখানে অনলাইন সার্ভিস কিন্তু খুব ভালো। ডে ওয়ান, সকালবেলায় ফ্রেশ হয়ে নিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন মহীশুর সাইট সিন করতে। অটো রিজার্ভ করতে পারেন, অটো নেবে দু হাজার থেকে বাইশশো টাকা এরকমই নেয়। আর কার নিতে পারে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা মতন। মহীশূরে প্রচুর ভ্রমণ স্থান রয়েছে, ঘোরার অনেক জায়গা রয়েছে। তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো সবাই যায় সেগুলোই বলছি। Saint Philomena's Cathedral Church, Brindavan Garden. এই বৃন্দাবন গার্ডেনে পনেরো টাকা পার হেড এন্ট্রি ফি রয়েছে। আর এই পার্কটা সম্পূর্ণ ঘুরতে এক ঘন্টার সময় তো কম করে লাগবে, এর থেকে বেশিই সময় লাগে। আর এখানে বিকেলবেলা লাইট শো হয়, তার জন্য টিকিট আলাদা, এর জন্য কিন্তু আবার বিকেলে আসতে হবে। এরপর মহীশুর প্যালেস, এখানকার এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা পার হেড।
আমরা এখন রয়েছি মহীশুর প্যালেসের ভেতরে। টিকিট কেটে ঢুকলাম, আর টিকিটের দাম নিল একশো টাকা পার হেড অ্যাডাল্ট, বাচ্চাদের জন্য টিকিট নিল না, মানে নেয় না। তার চলুন ভেতরটা ঘুরে দেখাই, খুবই সুন্দর এই প্যালেসটা। তো ওটা হচ্ছে একটা গেট, ওটা মেন গেট, বরাহ গেট বলে। ওই গেটটা দিকেও টিকিট কেটে ঢুকতে পারেন, বা আমরা যে গেটটা দিয়ে ঢুকলাম সেই গেট দিয়েও টিকিট কেটে ঢুকতে পারেন। তো এই পিছনে এখানে দু টাকা করে পার জুতো পিছু রেখে প্রবেশ করতে হবে ভেতরে। তো আমরা জুতো রাখা হয়ে গেছে, নাম্বার দিয়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি ভেতরে। এখানে পরপর কামান রাখা আছে।
প্যালেসটি অসাধারণ সুন্দর। গাইড নিতে পারেন চাইলে, তবে গাইডকে তার জন্য পে করতে হবে দেড়শো থেকে দুশো টাকা মতন। এখানেও কিন্তু সন্ধেবেলায় লাইট শো হয়, টিকিট আলাদা করে কাটতে হয়। প্যালেসটি ঘুরতে আপনার দু ঘন্টারও বেশি সময় লাগবে। আর বিকেলবেলাতেই এই প্যালেসটি খোলে, তাই সেই সময় আপনাকে এই প্যালেস ভিজিট করার জন্য আসতে হবে। আর এই প্যালেসের মধ্যে ঘুরে নিয়ে চলে আসুন চামুন্ডেশ্বরী মায়ের মন্দির দর্শন করতে। আমাদের এই মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গিয়েছিল।
আর ভিআইপি লাইন রয়েছে এখানে একশো টাকা পার হেড। চাইলে আপনারা ভিআইপি লাইনে দাঁড়িয়ে বা নর্মাল লাইনে দাঁড়িয়েও মায়ের দর্শন এবং পুজো দিতে পারেন, সেটা আপনাদের মর্জি। তবে এই মন্দিরে আসার যাত্রাপথে ওপরের মানে পাহাড়ের ওপর থেকে টোটাল মহীশূর শহরকে দেখতে কিন্তু বেশ অসাধারণ সুন্দর লাগে। ক্যামেরায় অনেকটাই ক্যাপচার করা যায়নি, চোখে দেখে অসাধারণ তৃপ্তি পাবেন। আর মন্দির থেকে বেরিয়ে মহীশূর মার্কেটে কিছু কেনাকাটা করতে চাইলে আপনারা করে নিতে পারেন। এখানে তো মহীশূর সিল্ক খুব বিখ্যাত, এইসব জিনিস, তাছাড়া চন্দন কাঠ, আরও নানা রকম জিনিস পাবেন যেগুলো এখান থেকে লোকেরা সচরাচর কেনাকাটা করে।
साड़ी कंप्लीट बैठती है,
साड़ी कंप्लीट बैठेगा।
कंप्लीट बैठेगा इसमें।
ফাইভ হান্ড্রেড রুপিস का है ना सर?
और इतना हार्ड है ना ये।
আজকের খাওয়া দাওয়া রোড সাইড ধাবা বা হোটেলেই করে নিতে হবে। আর রাতের খাবারটা খেয়ে হোটেলে ঢোকাই ভালো। চাইলে আপনারা অনলাইন অর্ডারও করে নিতে পারেন। সারাদিনে খাবার বাবদ ন্যূনতম আপনার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পার হেড মতন খরচ হতে পারে। ডে টু, খুব সকাল সকাল তৈরি হয়ে ওই ছটা তিরিশ থেকে সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়ুন কুর্গের উদ্দেশ্যে। গাড়ি মহীশূর টু মহীশূরও বুক করে নিতে পারেন বা Mysore to Coorg complete sight seeing, then আপনি ব্যাঙ্গালোরতেও আসতে পারেন। যে স্টেশন থেকে আপনার ট্রেন থাকছে সেই জায়গা মতনই আপনি ড্রপটা নিয়ে নিতে পারেন। এক্ষেত্রে পার ডে গাড়ি ভাড়া, মানে সেভেন সিটার এসি গাড়ির ভাড়া বলছি, সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকা মতন নেবে মহীশূর টু মহীশূর। যদি ব্যাঙ্গালোরে ড্রপ করতে হয় আপনাকে, তাহলে ভাড়া কিঞ্চিত বেশি নিতে পারে, ওই দেড় থেকে দু হাজার টাকা মতন বেশি নিতে পারে সেই দিনের জন্য।
আমরা এখন কুর্গের রাস্তায় রয়েছি, আর কুর্গের রাস্তাটা অসাধারণ সুন্দর, সেটা তো আপনারা দেখলেন। আর এই ধাবার মতন একটা জায়গা রয়েছে, এখানে আমরা এখন কিছু খাবো টাবো, স্ন্যাক্স স্ন্যাক্স। আর আকাশের অবস্থাও খারাপ, বৃষ্টি আসছে বলে মনে হলো, এবং এখানে প্রচুর বৃষ্টি হয়ও।
এখানে প্রচুর বৃষ্টি হবে।
আর পিছনের জায়গাটা খুবই সুন্দর দেখতে।
ওপরের দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে কুর্গ, আর নিচের দিকের রাস্তাটা হুনমুরের দিকে যাচ্ছে। ওই এখন যে মাথায় মাখার তেল, জড়িবুটিওয়ালা তেল, যেটা খুব বিখ্যাত ভাইরাল হচ্ছে, সেই গ্রামটার দিকেই। এখানকার লোকাল লোকেলে বললো, সঠিক কিন্তু আমি জানি না, বললো তাই আপনাদেরকেও জানিয়ে রাখলাম। আজকে আমরা কুর্গের হোটেলে ঢোকার আগেই রাস্তাতেই অন রোড ছটা ট্যুরিস্ট প্লেসকে ভিজিট করব, যার মধ্যে প্রথমেই রয়েছে নিংমাপা মনেস্ট্রি বা গোল্ডেন টেম্পল। এখানে ভিজিট অবশ্যই করবেন, অসাধারণ সুন্দর এই জায়গাটা।
আর এখানে মনেস্ট্রির ভেতরে ঘুরে দর্শন করে পাশের পার্ক মতন করা আছে জায়গাটা, এই জায়গাটাও তো ঘুরবেন, খুব সুন্দর লাগবে। ঘুরে টুরে আমরা যাব নিসর্গধাম।
এইটা হচ্ছে ঢোকার ফিস, অ্যাডাল্টদের জন্য ষাট টাকা, আর পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য তিরিশ টাকা, তার নিচের বাচ্চাদের জন্য কিছু লেখা নেই, মানে টিকিট লাগে না। আর ভেহিকেলস মানে এই যে গ্যারেজটা যেটা রয়েছে, গ্যারেজের জন্য ভাড়া হচ্ছে টু হুইলারের জন্য কুড়ি টাকা, ফোর হুইলারের জন্য তিরিশ টাকা এবং টেম্পো বা ট্রাভেলার এর জন্য হচ্ছে হান্ড্রেড রুপিস, একশো টাকা। আর এখান থেকে টিকিট কেটে এই হচ্ছে গেট, এই গেট দিয়ে ভেতরে ঢুকতে হবে।
আর ভেতরে সুন্দর পার্ক রয়েছে, হরিণও রয়েছে, পাখি টাখিও আছে, ঘুরে নিতে পারেন। এই পার্কটা ঘুরতে এক ঘন্টা তো লাগবেই কম করে। আর পার্ক থেকে বেরিয়েই একটা মার্কেট রয়েছে, সেখান থেকে চাইলে কেনাকাটা আপনারা করে নিতে পারেন। এরপর আমরা দুবারে এলিফ্যান্ট ক্যাম্প ও হারাঙ্গি ড্যাম, পাইস গার্ডেন ঘুরে অ্যাবে ওয়াটারফলস দেখতে যাব। এখানে প্রত্যেক জায়গাতেই ওই তিনশো টাকা মতন এন্ট্রি ফি রয়েছে, কিন্তু এই অ্যাবে ওয়াটারফলস দেখতে দশ টাকা এন্ট্রি ফি। আর টিকিট কাটার পর অ্যাবে ওয়াটারফলস দেখার জন্য এইরকমই সিঁড়ি ভেঙে আমাদের নিচে নামতে হবে।
না সত্যি সুন্দর
সিঁড়ি ভেঙে নামতে কিন্তু খুব ভালো লাগবে। দুদিকে জঙ্গল, মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, মাঝে মাঝে কিছু বসার জায়গাও রয়েছে, যদি হাঁটতে অসুবিধা হয় বসতে পারেন। এই হলো অ্যাবে ওয়াটারফলস। দেখুন কত সুন্দর এই ওয়াটারফলসটা। বর্ষাকালের এর রূপ কীরকম হবে একবার ভাবুন।
তো অবশেষে আমরা ঝর্ণা দেখতে চলে এসেছি।
আর এখানে দাঁড়িয়ে সুন্দর করে ফলসটাকে দেখে নিয়ে বেশ কিছু ছবি টবি তুলে নিন, নিয়ে আবার সেই সিঁড়িপথ ধরেই ওপর দিকে উঠে বেরিয়ে আসতে হবে। আর এই ওপর দিকে ওঠার সময় কিন্তু বেশ কষ্ট হয়, মানে হাঁপ ধরে। নামার সময় অসুবিধা হয় না, ওঠার সময় কিন্তু অসুবিধা হয়। তাই আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে বসে বসেই উঠব। আর এখান দিয়ে বেরিয়েই সামনেই রয়েছে এই জিপ লাইন। আপনারা চাইলে এই জিপ লাইনে চড়ে অ্যাডভেঞ্চার করতে পারেন। আর তার জন্য আপনাদেরকে দুশো পঞ্চাশ টাকা পার হেড টিকিট কাটতে হবে। তবে আমরা কেউ জিপ লাইনে না চড়লেও অসাধারণ সুন্দর এবং কিছুটা ভয়ঙ্কর রাস্তা ধরে আমরা একটা জার্নি করব জিপে করে।
এবং যাব মন্ডলপট্টি পার্কে। আর এই পার্কের অ্যাডভেঞ্চারাস জার্নিটা একবার দেখুন। আর এটা করার জন্য টোটাল জিপ রিজার্ভ করলে ওই টিকিট বুকিং টুকিং সব সমেত আঠাশশো টাকা মতন নেবে। আর কত সুন্দর রাস্তার মধ্যে দিয়ে জিপটা যাচ্ছে একবার দেখুন, পাহাড়ি রাস্তাটা অসাধারণ। আর এখানে এগুলো কুয়াশা নয় কিন্তু, যেগুলো দেখছেন এগুলো সবই মেঘ। অ্যাকচুয়ালি আমরা মেঘেদের মধ্যে প্রবেশ করে গেছি, মাঝে মাঝে কিন্তু বৃষ্টি আসছে। আর জিপ যেখানে নামাবে সেখান থেকেই এই হাঁটা পথের রাস্তা ধরে ওপরে উঠতে হবে, মানে খানিকটা ট্রেক করতে হবে। ওপরে উঠে ভিউ পয়েন্টটা রয়েছে, অসাধারণ সুন্দর এই ভিউ পয়েন্টটা দেখতে। ভিউ পয়েন্টটা আমাদের দেখার কথা ছিল এইরকম, কিন্তু আমরা পেলাম ভিউ পয়েন্টটাকে ঠিক এরকম।
টপ ভিউ থেকে এরকমই দেখাচ্ছে, প্রচুর কুয়াশা, মেঘ রয়েছে প্রচুর, আর কিছু দেখার নেই। আহ সুন্দর হয়তো দেখা যেত পাহাড়, কিন্তু এত মেঘের মধ্যে থেকে দেখা যাবে না। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো একটু রেস্ট নিই, হুম তারপরে নামি নিচের দিকে।
আর খুব ভালো লেগেছে আমার এই জার্নিটা করতে। এবং এই অ্যাডভেঞ্চারাস জার্নিটা কমপ্লিট করার পর যেখান থেকে আমরা জিপটাকে নিয়েছিলাম ঠিক সেখানেই একটা চা কফি স্ন্যাক্সের দোকান রয়েছে, সেখানে এসে কিছু চাটা খেয়ে নিতে পারেন। আর এর সামনেই রয়েছে গ্লাস ব্রিজটা, তিনশো টাকা পার হেড। চাইলে গ্লাস ব্রিজে হেঁটেও নিতে পারেন, আমরা তবে হাঁটিনি। আজকের মতন জার্নিটা এখানেই শেষ করে আমরা ফিরলাম হোটেলে। খাওয়া দাওয়া রোড সাইড হোটেলেই কমপ্লিট করতে হবে। এবং আমরা রাতের খাবার অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। কুর্গে আপনারা নর্থ ইন্ডিয়ান খাবারও পাবেন, সাউথ ইন্ডিয়ান খাবারও পাবেন, তাই কোনো অসুবিধা নেই, খাবারের এখানে কোনো প্রবলেম নেই। আর আজকের টোটাল খাবার দাবার নিয়ে ওই তিনশো টাকা মতনই পড়বে পার হেড। ডে থ্রি, কুর্গে আমাদের দ্বিতীয় দিন আর আমাদের আইটিনারির তৃতীয় দিন। আজকে আমরা সকালবেলায় ঘুম থেকে রিল্যাক্সে উঠে ব্রেকফাস্ট করে নিয়ে ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়ব কুর্গের বাদবাকি সাইট সিনগুলো করতে। আজকে আমরা পাঁচটা ট্যুরিস্ট স্পট কমপ্লিট করার চেষ্টা করব। প্রথমেই আমরা যাব কুর্গ ওমকারেশ্বর টেম্পল দেখতে।
ইল এন্ট্রান্স, এই এন্ট্রান্স দিয়ে আমরা ঢুকবো। এখানকার ভাষা বলতে ভালোই লাগছে। দেখি
ওমকারেশ্বর টেম্পলে ঢোকার আগেই প্রথমে বজরংবলী হনুমানজির মন্দির রয়েছে, সেখানে প্রণাম করে এগিয়ে যেতে হবে। এবং মন্দিরের ভেতরে ঢুকলেই অসাধারণ একটা পুকুর রয়েছে, পুষ্করিণী রয়েছে এবং তারপরে সিঁড়ি বেয়ে ওপরে উঠেই ওমকারেশ্বরের মন্দির। আর এখানে ভিডিও ক্যামেরা করা নিষেধ, পারমিশন ছাড়া, উইদাউট পারমিশন ভিডিও ক্যামেরা করা যাবে না। বাবা ভোলেনাথ ওমকারেশ্বরের দর্শন কমপ্লিট করে এবার আমরা যাব ভাগামণ্ডলম মন্দিরে। পথে পড়বে কফি গার্ডেন, চাইলে আপনারা কফি প্রসেসিং ও সুন্দর ভিউ পয়েন্ট দেখে নিতে পারেন। আর এই কফি গার্ডেনে ঢোকার জন্য আপনাকে তিনশো টাকা পার হেড এন্ট্রি ফি দিতে হবে। আর এই সুন্দর পাহাড়ি রাস্তা ধরে আমরা চলে এসেছি ভাগামণ্ডল মন্দিরে। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে আপনার শরীরে যদি কোনো অংশে বা কোথাও কোনো রোগ হয়ে থাকে বা পুরো বডিতেও যদি কোনো কোথাও রোগ হয়ে থাকে, সেই অসুস্থতা থেকে মুক্তি পেতে এখানে শরীরের সেই পার্টটা, ইন্ডিভিজুয়াল সেই পার্টটা ধরে পুজো দেওয়া হয়। তার জন্য এরকম টিনের প্লেটের ওপর তার ছবি অঙ্কিত আছে, সেটা পুজোর ডালাতে দিতে হয়। যেমন ধরুন কারোর যদি লিভারের প্রবলেম হয়ে থাকে তাহলে এখানে লিভারের ছবিওয়ালা টিনের পাত কিনুন। কারোর পায়ের প্রবলেম হয়ে থাকে, হাতের প্রবলেম, মাথার প্রবলেম, বুকের প্রবলেম, যেখানকারই প্রবলেম হয়ে থাকুক না কেন তার অঙ্কিত ছবি ওলা এই টিনের টুকরো দিয়ে আপনাকে পুজো দিতে হবে। পাশে যেখানে জুতো খুলে রাখা হয় সেখানকার ছেলেটি আমাদেরকে বলল এখানে বিনামূল্যে অন্নভোগ প্রসাদ দেওয়া হবে একটা থেকে। তাই আমরা দুপুরবেলার লাঞ্চ এখানে এসে নিলাম। খাবার দাবার খুবই ভালো ছিল, আমার তো ভালো লেগেছে, সাউথ ইন্ডিয়ান হলেও। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ত্রিবেণী সঙ্গম। এখানেও একটু ঘোরাফেরা করে নদীর জলে পা ভিজিয়ে নিতে পারেন, আমরাও নিলাম। তারপরে আমরা যাব তাল কাবেরী দর্শনের উদ্দেশ্যে। কথিত আছে এইখান থেকেই নাকি কাবেরী নদীর উদ্ভব হয়েছিল, এই তাল বা এই জলাশয় থেকে। আর এখানকার ভিউ পয়েন্ট অসাধারণ সুন্দর, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মন্দিরে প্রবেশ করার জন্য জুতো খুলেই আপনাকে উঠতে হবে, আর জুতোর জন্য পার হেড পাঁচ টাকা করে নিয়ে থাকে এরা। চলুন দর্শন করে আসি তাল কাবেরী। ওপরে সিঁড়ি বেয়ে উঠলেই বেশ কিছু দেবদেবীর মূর্তি রয়েছে, তাদের মধ্যে গণপতি মানে গণেশ ঠাকুর রয়েছেন, মহাদেব রয়েছেন। আর এই যে পুকুরটা রয়েছে এর এটাকেই তালকাবেরী বলা হয়। এনার সামনে, এই পুকুরের সামনে বা এই তালের সামনে মহাদেবের মন্দির রয়েছে, সেখানে প্রণাম করে দর্শন করার পর এবার আমরা এই সিঁড়ি বেয়েই নেমে আসব।
এখন চারিদিক আস্তে আস্তে মেঘে ঢেকে যাচ্ছে, আর অভিজ্ঞতা বলছে যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা এই তালকাবেরির গেটের নিচেই বসে অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে। আর একটুখানি বৃষ্টি থামার পরেই আমরা গাড়ির মধ্যে ঢুকে গেছি এবং এই বৃষ্টি ভেজা পাহাড়ি পথ ধরে আমরা রওনা দিয়েছি। আর এই বৃষ্টি ভেজা পাহাড়ি পথ ধরে জার্নিটাই না একটা অসাধারণ সুন্দর জার্নি। তো তালকাবেরি দর্শন পর আমরা এখন চলেছি রাজা সিট পার্কের উদ্দেশ্যে।
তো এখন আমরা চলে এসেছি রাজা সিট পার্কে, আর পুরো এলাকাটা সিমলা হয়ে গেছে মনে হচ্ছে, চারিদিকে কুয়াশা। আর এখান থেকে এসে টিকিট কাটতে হবে। এই যে টিকিট, টিকিটের দাম হচ্ছে কুড়ি টাকা ফর অ্যাডাল্ট, আর বাচ্চাদের জন্য টিকিট লাগে না। আর কিছু লেখা আছে না।
রাজা সিট পার্কের ভেতরে প্রবেশ করার পরই চোখে পড়লো সেই জিপ লাইন। আপনারা চাইলে এখানেও জিপ লাইনে অ্যাডভেঞ্চার করতে পারেন। দুশো টাকা থেকে আড়াইশো টাকা পার হেড জিপ লাইনের জন্য এরা নিচ্ছে। আর অসাধারণ এই পার্কটা ঘুরে নেওয়ার পর চলে আসুন এই ভিউ পয়েন্টটা, আর এখান থেকে দেখে নিন কত সুন্দর লাগছে এই কুর্গকে। স্কটল্যান্ড লাগছে তো আমার কাছে তো আবার মানালি মানালি মনে হচ্ছে জায়গাটাকে। এমনভাবে হচ্ছে মেঘ আসছে, আলো উঠছে, বৃষ্টি পড়ছে, অসাধারণ সুন্দর এই পার্কটা। আর এই পার্কটা আপনার টোটাল ভালো মতন ঘুরতে এক ঘন্টার বেশি সময় লাগবে। আর রাজা সিট পার্ক দেখার পর আমরা ব্যাক করব আমাদের হোটেলে। খাওয়া দাওয়া আপনারা রোড সাইড যে কোনো হোটেল এখানে করে নিতে পারেন। এখানে আমি আগেই বলেছি যে নর্থ ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়, তাই খাবারের ব্যাপারে সেরকম কোনো অসুবিধা হবে না। ভাত চাইলেও খেতে খেতে পারেন। ষাট থেকে সত্তর টাকা থালি নেয় এখানে, এবং খাবারের কোয়ালিটিও এখানে খুব ভালো। তবে আমরা খাবার আজকে রোড সাইড হোটেল থেকেই করে নিয়েছি।
আর আমরা চলে এসেছি এখন আমাদের হোটেলে, কুর্গের হোটেলে।
ডে ফোর, আজকে সকালবেলায় কখন আপনি উঠবেন এবং আপনি কিভাবে আজকে বেরোবেন, কখন বেরোবেন সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার কটার সময় কোথা থেকে ট্রেন রয়েছে, মানে ফেরার ট্রেন রয়েছে। যদি মহীশূর থেকে ট্রেন থাকে তাহলে ডাইরেক্ট মহীশূরে ফিরুন, এবং যদি ব্যাঙ্গালোর থেকে ট্রেন থাকে তাহলে ডাইরেক্ট ব্যাঙ্গালোরে ফিরুন। এইবার কিছু টিপস জানিয়ে দিই এই ট্যুর সম্পর্কে। এক নম্বর, ফেরার সময় যদি ব্যাঙ্গালোরে ফেরেন তাহলে অবশ্যই হাতে
ঘন্টা দুই তিনেক এক্সট্রা সময় নিয়ে বেরোবেন, কারণ ব্যাঙ্গালোরে প্রচুর জ্যাম। দু নম্বর, আপনি যে সিজনেই আসুন না কেন, মানে শীতকাল হোক, বর্ষাকাল হোক, গরমকাল হোক, যখনই আসুন না কেন অবশ্যই রেনকোট বা ছাতা নিয়ে আসবেন। এখানের বৃষ্টি কিন্তু যখন তখন আসে। তিন নম্বর, লাগেজপত্র গাড়ির যদি ছাদে রাখেন অবশ্যই ড্রাইভারকে বলবেন প্লাস্টিক চাপা দিতে। লাগেজ কম করুন এবং গাড়ির মধ্যে নিয়েই চলার চেষ্টা করুন। চার নম্বর, টোটাল ট্যুরগুলি কমপ্লিট করার জন্য আমি আমার ডেসক্রিপশান বক্সে বেশ কিছু গাড়ি বা ট্রাভেলের বুকিং নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা দাম দর তাদের সাথে করে নেবেন। ট্যুর টোটাল বুক করে যাওয়াই এখানে ভালো, মানে ট্যুরের জন্য গাড়িটা টোটাল বুক করে নেওয়াই ভালো। যদি আপনারা Mysore থেকে আসেন তাও, যদি আপনারা ব্যাঙ্গালোর থেকে আসেন তাও। সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আপনারা যখনই গাড়ি বুক করবেন কোন কোন ট্যুর ট্যুরিস্ট ডেস্টিনেশানগুলো আপনারা ভিজিট করতে চাইছেন, কত টাকা ভাড়া নেবে, কটা থেকে কটা পর্যন্ত আপনারা ঘুরছেন। নর্মালি এখানে ভোরবেলা ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত হিসাবে একদিন ধরা হয়। এর থেকে বেশি সময় যদি হয়, মানে ধরুন আপনি ছটার জায়গায় সাতটায় পৌঁছালেন, তাহলে চারশো টাকা এক্সট্রা নেওয়া হয়। এই সমস্ত কথাবার্তাগুলো ড্রাইভারদের সাথে বলে বা ট্যুর এজেন্সি বা যেখান থেকে আপনি আপনার কার বুক করছেন সেখানে তাদের সাথে কথাবার্তা বলে নেবেন। ভাড়াগুলি এবং হোটেলের ভাড়াগুলি খুবই ডাইনামিক। এবার বলে দিই আনুমানিক কত খরচা হতে পারে এই ট্যুর কমপ্লিট করার জন্য। কুর্গের হোটেল ভাড়া মোটামুটি ওই পনেরোশো টাকা পার নাইট বা পার ডে হিসাবে পড়বে এবং মহীশূরের হোটেল ভাড়া সাতশো থেকে হাজার টাকার মধ্যে পড়বে। তো আমি যেভাবে ট্যুরটাকে অ্যারেঞ্জ করেছি সেই সব টোটাল করে পার হেড সাড়ে ছ হাজার থেকে সাত হাজার টাকা মতন ম্যাক্সিমাম খরচ হতে পারে পার হেড, ট্রেন ভাড়া বা ফ্লাইট ভাড়া বাদ দিয়ে। এর থেকে এক পয়সাও বেশি খরচা হবে না, বরঞ্চ কম খরচাই হতে পারে, কারণ আমি বার্গেনিং করতে পারি না। তবে আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। আর ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। টাটা, ভালো থাকবেন অ্যান্ড জয় হিন্দ।